বাংলাদেশের ইতিহাসে তিন নভেম্বর এক শোকের দিন। এই দিনে জাতির চার মহান নেতা, মুক্তিযুদ্ধের নেপথ্যের নায়ক, নির্মমভাবে নিহত হন কারাগারের ভেতরে। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর রাষ্ট্রে নেমে আসে অন্ধকার। সেই ষড়যন্ত্রেরই অংশ ছিল তিন নভেম্বরের জেল হত্যা। ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতরে নির্মমভাবে হত্যা করা হয় জাতির চার নেতা তাজউদ্দীন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর আলী ও এ এইচ এম কামারুজ্জামানকে। তারা ছিলেন মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের রাজনৈতিক দিক নির্দেশক। এই হত্যাকাণ্ডের উদ্দেশ্য ছিল মুক্তিযুদ্ধের নেতৃত্বকে সম্পূর্ণ নির্মূল করা। কিন্তু শহীদদের আদর্শ আজও বেঁচে আছে বাঙালির চেতনায়। জেল হত্যা দিবস আমাদের শেখায় দেশপ্রেম ও আদর্শের জন্য জীবন উৎসর্গ করাই সত্যিকারের নেতৃত্ব। চলুন শ্রদ্ধা জানাই চার জাতীয় নেতাকে।